আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান নিয়ে, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে এবং বিভিন্ন বইয়ের সংমিশ্রণে তৈরি। মূলত এগুলো সবার জন্যই প্রয়োজন, একজন শিক্ষার্থীদের জন্য। আজকের ভিডিওটি আমরা দেখি, খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। উদ্যান বিদ্যাকে বলা হয় হর্টিকালচার। উদ্যান বিদ্যাকে কি বলা হয়? হর্টিকালচার। মৎস্য চাষ বিদ্যাকে বলা হয় পিসিকালচার, পিসিকালচার। মৌমাছি পালন বিদ্যাকে বলা হয় এপিকালচার, এপিকালচার। পাখির প্রজনন ও প্রতিপালন বিদ্যাকে বলা হয় এভিকালচার। পাখির প্রজনন ও প্রতিপালন বিদ্যাকে কি বলা হয়? এভিকালচার। সবচেয়ে মৃদু পানি পাওয়া যায় বৃষ্টির পানি হতে, বৃষ্টির পানি হতে। পানির চেয়ে হালকা কি? পেট্রোল। আর পানিতে মেশে না তাই পেট্রোল, এর জন্য পানির উপর এটা ভেসে থাকে। স্বর্ণের খাত নির্ণয়ের ব্যবহার করা হয় কি? Nitric acid, nitric acid, nitric acid. চা তাড়াতাড়ি ঠান্ডা হয় কালো কাপে, চা তাড়াতাড়ি ঠান্ডা হয় কালো কাপে। ব্যাটারি থেকে উৎপন্ন হয় সমবিদ্যুৎ প্রবাহ, সমবিদ্যুৎ প্রবাহ। টিউবলাইটে সাধারণত ব্যবহার করা হয় নিয়ন গ্যাস, নিয়ন গ্যাস। কোন মৌলিক গ্যাস সর্বাপেক্ষা হালকা? হাইড্রোজেন। পানিতে নৌকার বৈঠা বাঁকা দেখা যায় আলোর প্রতিসরণের জন্য, আলোর প্রতিসরণের জন্য। নাইট্রোজেন থেকে উৎপন্ন সারের নাম কি? ইউরিয়া ও অ্যামোনিয়া সালফেট। ইউরিয়া সারের নাইট্রোজেন থাকে কত? 46%। ইউরিয়া সারের নাইট্রোজেন থাকে কত? 46%। পদার্থকে তিনটি অবস্থা রয়েছে পদার্থের: কঠিন, তরল এবং বায়বীয়। শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক শক্তি ব্যবহার করা হয় বিদ্যুৎ উৎপাদনে, অন্যথায় কিন্তু শান্তির কাজে এটি হবে না। রঙিন টেলিভিশন হতে বের হয় ক্ষতিকর গামা রশ্মি, ক্ষতিকর গামা রশ্মি, গামা রশ্মি যেরকম এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে বিটা, এটা হচ্ছে গামা, তাই না? আচ্ছা, গাছের পাতা বেশি সবুজ দেখায় দিনের বেলায়। রৌদ্রে সবচেয়ে কম গরম হয় গাছের পাতা। ডায়াফ্রেম থাকে স্তন্যপায়ী প্রাণীতে। নিজে জ্বলে না কিন্তু অন্যকে জ্বালাতে সাহায্য করে অক্সিজেন। কি হবে? অক্সিজেন। সমুদ্রের পানিতে লবণ থাকে শতকরা প্রায় 0.9 ভাগ। আণবিক বোমা ফেলা হয় জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম মহাকাশ কেন্দ্রের নাম কি? Skylab. Skylab. Skylab 8 মাস চলার পর বন্ধ হয়ে যায়। কঠিন কার্বন ডাইঅক্সাইড হল শুষ্ক বরফ। শুষ্ক বরফ পচনশীল পদার্থ ঠান্ডা রাখার জন্য ব্যবহৃত হয়। চালকবিহীন যুদ্ধ বিমানের নাম কি? ড্রোন। শব্দের উৎপত্তির প্রধান কারণ কি? কম্পন। কম্পনের কারণে মূলত শব্দ তৈরি হয়। এক্স রে এর একক হল রনজেন। এক্স রে এর একক কি? রনজেন। আণুবীক্ষণিক সজীব বস্তুকে বলা হয় প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম কি? নাসা। বায়ুমণ্ডলের তাপমাত্রা হঠাৎ কমে যায় শৈত্য প্রবাহ হলে। শৈত্য প্রবাহ হলে বায়ুমণ্ডলে হঠাৎ তাপমাত্রা কমে যাবে, এটা তো স্বাভাবিক। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কি? বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থ। হেভি ওয়াটার বা ভারী পানির রাসায়নিক সংকেত লিখো D2O। D2O এভাবে লেখা হয়। ওজোন স্তরে ক্ষতির বা ওজোন স্তর ক্ষতির জন্য দায়ী কি? CFC, chlorofluorocarbon. Chlorofluorocarbon. যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে বলা হয় সংকেত। সাধারণত চিনির রাসায়নিক সংকেত কি? সুক্রোজ। সাঁতার কাটার সহজ সমুদ্রে, কারণ সমুদ্রের পানি হালকা। সাগরের তলদেশে উৎপন্ন ভূমিকম্পের ফলে সৃষ্ট বিশাল ঢেউ বা তরঙ্গকে বলা হয় কি? সুনামি। পদার্থের মধ্যে সবচেয়ে স্থিতিস্থাপক হলো ইস্পাত। আকাশে বিদ্যুৎ চমকায় মেঘের মধ্যে চার্জ সঞ্চিত হলে। ইবনে সিনা পেশায় কি ছিলেন? একজন চিকিৎসক ছিলেন তিনি। আমাদের দেশের সর্বপুরাতন টেলিভিশনের নাম কি? বাংলাদেশ টেলিভিশন, অর্থাৎ যেটাকে আমরা বলি বিটিভি, বাংলাদেশ টেলিভিশন। সৌরশক্তি চালিত বিশ্বের প্রথম মনুষ্য চালিত বিমান গ্লোবাল ইম্পালস। গোলাপ ইম্পালস। তামার সাথে দস্তা মিশালে হয় সংকর ধাতু পিতল, অর্থাৎ পিতল তৈরি হয় তামার সাথে যদি দস্তা মিলানো হয়। কোন ধাতু স্বাভাবিক অবস্থায় তরল থাকে? পারদ, অর্থাৎ যেটাকে আমরা বলি মার্কারি, Hg। সবচেয়ে ভারী তরল পদার্থের নাম হচ্ছে পারদ, এটাও হচ্ছে পারদ, মার্কারি, যেটাকে আমরা Hg বলি। থার্মোমিটারে ব্যবহৃত হয় কি? পারদ। LPG, liquefied petroleum gas, liquefied petroleum gas. CNG এর পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস।
সংকুচিত বা রূপান্তরিত হয়, এটি তৈরি হয় প্রাকৃতিক গ্যাস। ফরমালিন হচ্ছে ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণ। ফরমালিন কি? ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণ। সিঁদুর হিসেবে ব্যবহৃত হয় কি? Plumbic tetra oxide, plumbic tetra oxide. শব্দের কম্পাঙ্ক ন্যূনতম কত হলে আমরা শুনতে পাই? 20 হার্জ, 20 হার্জ। সাধারণত বৈদ্যুতিক ভালভের ভিতরে ব্যবহৃত হয় নাইট্রোজেন, নাইট্রোজেন। আন্তর্জাতিক অঙ্গনে কলিঙ্গ পুরস্কার পান আবদুল্লাহ আল মুতি শরফুদ্দিন, আবদুল্লাহ আল মুতি শরফুদ্দিন। সূর্যকন্যা বলা হয় তুলা গাছকে, সূর্যকন্যা বলা হয়। বিমান চালনা বিদ্যাকে বলা হয় অ্যারোনটিক্স, অ্যারোনটিক্স। কাচ তৈরির প্রধান কাঁচামাল কি? সিলিকা বা বালু। টেস্টিং সল্ট এর রাসায়নিক নাম কি? Monosodium glutamate. নবায়নযোগ্য শক্তির প্রধান উৎস সূর্য। পরমাণুর নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন, আর এই প্রোটন ও নিউট্রনকে কেন্দ্র করে চারপাশে ঘুরে ইলেকট্রন। বিভিন্ন সিলিকেটের মিশ্রণ হলো সিরামিক্স, বিভিন্ন সিলিকেটের মিশ্রণ হচ্ছে সিরামিক্স। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে এভাবেই বিভিন্ন বিষয়ের সাধারণ জ্ঞান যেগুলো পরীক্ষাতে আসে এবং আমরা 2025 সালের প্রথম থেকেই কিন্তু সকল শ্রেণীর সমাধান প্রতিটি বইয়ের আলাদা আলাদা করে Zahir's Library-তে তুলে ধরবো। এর জন্য আপনারা Zahir's Library share করে রাখতে পারেন। আজকে এখানেই শেষ করছি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ।